তিনি তো এমন, জিহ্বাটা নড়তে দেরি হয় আর শাজিব নড়তে দেরি হয় না। জিহ্বাতে চুমু খেতে মন চায়, আমার জিহ্বাকে আমার চুমু খেতে মন চায়, সুযোগ নাই না, নিজের জিহ্বাতে নিজে চুমু খাওয়ার সুযোগ নাই। জিহ্বা একটু নড়লে আরশ নড়ে, বলেন জিহ্বা একটু নড়লে আরশ নড়ে, এভাবে নড়ে, এখানে জিহ্বা নড়ে, ওখানে আরশ নড়ে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, এই নড়ছো কেন তুমি? আরশ বলে, আমি নড়ছি না তো, আমাকে কেউ যেন নাড়ায়। এবার রব জিজ্ঞেস করেন, এই কে কে নাড়াচ্ছ? আমার আরশ নাড়াচ্ছ কে তুমি? আমি আপনার বন্ধুর তাহলিল, আমি ওর তাসবিহ, আমি ওর তাহমিদ। নাম ধরে বলে, নাম ধরে। তোমার নাম কি? মা আশরাফুলের গলা অনেক সুন্দর, মাশাআল্লাহ। তুমি যে প্রথম শব্দ পড়েছ এটা কোরআনে কারীমের আয়াতের তরজমা, ইবনি লি বাইতান ফিল জান্নাহ, আমার তোমার পাশে একটা ঘর বানিয়ে দিও। ফেরাউনের স্ত্রী এ দোয়া করছিল। কে? ফেরাউনের স্ত্রী এ দোয়া করছিল, তোমার পাশে আমাকে একটা ঘর বানিয়ে দিও, তোমার পাশে আমাকে ঘর বানিয়ে। বান্দা জিহ্বা যখনই নড়ে তখনই আর সাজিব নড়ে। কি নাম ধরে নাড়ায়, নাম ধরে। রব এটা খালেদ, এটা তোমার তাসবিহ পড়েছে। রব এটা মারুফ, এটা তোমার তাহলিল পড়েছে। এবার রব জিজ্ঞেস করে কি করবো আমি তাহলে? এবার ওটা বলো ওকে মাফ করে দাও। মাফ করলে থামবা? মাফ করলে থামবো, যাও মাফ। এবার রসুল বলেন, যে চায় রবের কাছে তার নাম প্রতিক্ষণে উচ্চারিত হোক, সেজন্য তাসবিহ তাহমিদ তাহলিলে তার জিহ্বা লাগায়। একটা জিহ্বাই তো গোশতের টুকরা, এটা গোশতের টুকরা। হযরত সিদ্দিক আকবর এটা ধরতেন, এটা ধরতেন, ধরে কি বলতেন জানেন? হাদা আওরাদানিয়াল মাওয়ারিদ, হাদা আওরাদানিয়াল মাওয়ারিদ। এটা একটা বিষয়, এটা একটা গোশতের টুকরা, এটা কাউকে অনেক দামি বানিয়ে দেয়, এটা কাউকে অনেক বেদামি বানায় দেয়, এটা কাউকে কি, আমি দুটোটা তর্জমা আমি করছি আমার নিজের থেকে। হাদা আওরাদানিয়াল মাওয়ারিদ, এটা অনেক দামি বানায় দেয়, যে একবার শুধু একটু ঝুলালে হেলালে দশ দুনিয়া বরাবর জান্নাত।
আপনি কি দিয়ে জিহ্বার, এটা কি, এটা কি, এটা কি এমন কি একটা লাগায়া দিছেন এখানে? মুখে দিলে তিতা, ও আবার দিলে মিষ্টি, ওরা আবার দিলে চুকা, ওরা আবার দিলে রসমলাই। কি মুখে দিলেই বোঝা যায় এটা মূলা, আবার দিলে বোঝা যায় এটা কফি, আবার দিলে বোঝা যায় এটা ইলিশ মাছ, আবার দিলেই বোঝা যায় এটা বোয়াল মাছ, আবার দিলেই বোঝা যায় এটা মুরগি, আবার দিলেই বোঝা যায় এটা খাসি। কি এটা একটু নড়লেই সুবহানাল্লাহ হয়ে যায়, আর একটু নড়লে আলহামদুলিল্লাহ হয়ে যায়, আর একটু নড়লে আল্লাহু আকবার হয়ে যায়, আর একটু নড়লে লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, আর একটু নড়লে আস্তাগফিরুল্লাহ হয়ে যায়, আর একটু নড়লে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ হয়ে যায়। কি এটা কি কি একটা গোশতের টুকরা কিভাবে বানায়া দিল? আর কোনো জানোয়ারকে দেয় নাই, সবারই দিছে কিন্তু এই যোগ্যতা দেয় নাই, আর আমাদেরকে দিছে এই যোগ্যতা দিয়ে দিছে। গরুরও এটা আছে, ও পারে না কিছুই, শুধু হাম্বা হাম্বাই পারে। ছাগলের এটা আছে, মে এপ্রিল মে, মেয়ে ছাড়া আর কিছু পারে না সে, সে শুধু মেয়ে মেয়ে পারে। লেকিন আমারটা একবার সুবহানাল্লাহ আযম মিন উহুদিন, উহুদের চেয়ে ভারী হয়ে যায়। আবার আলহামদুলিল্লাহ উহুদের চেয়ে ভারী হয়ে যায়। আবার আল্লাহু আকবার উহুদের চেয়ে ভারী হয়ে যায়। আবার লা ইলাহা ইল্লাল্লাহ দশ দুনিয়া বরাবর জান্নাত দিয়ে দেয়। আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটা রহমত দিয়ে দেয়, দশটা নেকি দিয়ে দেয়, আবার দশটা গুনাহ মুছে দেয়, আবার দশ দশ গুণ বুলন্দ করে দেয় দাম। এটা কি? সুবহানাল্লাহ বলবেন। আহ, এটা কাশাজারাতিল মুসমারা, এটা কাশাজারাতিল মুসমারা, ফলে ভরা, ফলে ফলে ভরা গাছের মতো। বলেন ফলে ফলে ভরা গাছের মতো, ফলে ফলে ভরা বড়ই গাছ, কুল গাছ, ঢিল ছুড়লেই ফল পড়ে। পাকা পাকা আমে ভরা আম গাছ, পাথর ছুঁড়ে দিলেই আম পড়ে। এটা একটা জিহ্বা, এটা নড়লেই জান্নাতের বাড়ি পড়ে, স্বর্ণের স্বর্ণের বাড়ি হয়ে যায়। এটা নড়লে স্বর্ণের বাড়ি হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন। বলে এটা নড়লে কি হয়ে যায়? এটা স্বর্ণের বাড়ি হয়ে যায়। এটা নড়লে হীরার টুকরো হয়ে যায়। হ্যাঁ, এটা নড়লে আসমান আর জমিন পর্যন্ত নেকি দিয়ে ভরে দেওয়া হয়। কিন্তু আমরা এটা নাড়াতে ভুলে গেছি। আমরা এটা কি? আমরা এটা নাড়াতে ভুলে গেছি। এজন্য মুফলিহুনদের তালিকার নাম কাদের জানেন? মুফলিহুনদের নামের তালিকা এদের, যারা না এটা নাড়ে, এটা জিকির দিয়ে নাড়ে। বলেন যারা এটা কি ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলেন, নামাজ যখন শেষ করবা এবার দোকানে চলে যাও। সুবহানাল্লাহ। নামাজ যখন শেষ করবা এবার অফিসে চলে যাও। নামাজ শেষ করে এবার তোমার খামারে চলে যাও, এবার তোমার কারখানাতে চলে যাও, এবার ফ্যাক্টরিতে চলে যাও। ওখানে গিয়ে হাতে হাতে কাজ করো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ওখানে গিয়ে মাল তালাশ করো, ওখানে গিয়ে হাতে কাজ করো। ওয়াযকুরুল্লাহ কাসীরা, আর জবানে জিকির করো। লাআল্লাকুম তুফলিহুন, কথা দিলাম সফলদের তালিকা নাম তুলে দিব। কি ভাই, থিওরিটা সহজ না কঠিন বলেন তো? কি কতটা সহজ? তুমি ড্রাইভিং সিটে বসে যাও, নামাজ শেষে ড্রাইভিং সিটে বসে যাও, যাও নামাজ শেষে দর্জি তুমি তোমার টেবিলে বসে যাও, নামাজ শেষে ইঞ্জিনিয়ার তুমি তোমার কম্পিউটার নিয়ে বসে যাও। আল্লাহ, কি হয়? নামাজ শেষে দোকানদার তুমি তোমার দোকানে বসে যাও, তবে দোকানে বসে বসেও আমাকে ভুলে যেও না। বলেন, দোকানদারি করতে করতে আমাকে ভুলে যেও না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, ওখানে গিয়েও আমাকে ভুলে যেও না। সুবহানাল্লাহ, ওখানে গিয়েও আমাকে কি ভুলে যেও না। নাতি নাতনিগুলোকে পেয়ে আমাকে ভুলে যেও না, বিবি বাচ্চাগুলোকে পেয়ে আমাকে ভুলে যেও না, গাড়ি আর বাড়ি পেয়ে আমাকে ভুলে যেও না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, আমাকে ভুলে যেও না, আমাকে ভুলে যেও না। বলেন, আমাকে আমাকে ভুলে যেও না। লা তুলহিকুম লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাকে যেন তোমার ছেলে মেয়েগুলো, তোমার ব্যবসা বাণিজ্যগুলো, তোমার চাকরি বাকরি, তোমার অফিস আদালত, তোমার বাড়ি ঘর, তোমার কোনো ব্যস্ততা যেন আমার থেকে গাফেল না করে। সুবহানাল্লাহ। দেখছেন মিল কেমন আয়াতগুলোর? হ্যাঁ, কি একদিকে বলে ভুলে যেও না, আরেকদিকে বলে হাতে কাজ করো, জবানে আমাকে ডাকো, আরেকদিকে বলে খবরদার ছেলে মেয়ের কারণে আমাকে ভুলে যেও না। মুরব্বীদেরকে বলে ঘরে গিয়েছ তো ছোট দুই বছরের নাতনিটাকে নিয়ে খেলতে খেলতে তুমি আশার নামাজ হারিয়ে দিও না। সুবহানাল্লাহ বলে না? কি বলেন? হ্যাঁ, আজীব না? ওয়ালা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ, কি দোকানে বেচতে বেচতে আসর নামাজ ছুটাইয়া দিও না। কোন দোকানে বেচতে বেচতে আসর নামাজ ছুটাইয়া দিও না, আর খেলতে খেলতে আসার নামাজ আসর নামাজ ছুটাইয়া দিও না। আবার সারা রাত ফেসবুকে ঘুরতে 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 ঢুকতে ঢুকতে ফজর নামাজ ছুটাইয়া দিও না। ফজর নামাজ কি ছুটাইয়া দিও না। যদি কেউ ফজরের নামাজ আর এশার নামাজ জামাতের সাথে পড়ে, রাসূল বলেন কান্নাহু কামা সাইরাল লাইল, সে যেন সারা রাত আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে থাকলো।
দাঁড়ালেন আধা ঘন্টা, পেয়ে গেলেন বারো ঘন্টা। কি বলেন, দাঁড়ালেন কত ঘন্টা? আধা ঘন্টা, পেয়ে গেছেন কত ঘন্টা? কত বড় লাভের ব্যবসা, কি লাভে লাভ। এবার রাসূল বলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মায় ঢুকে গেল। ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মায় ঢুকলো। বলেন, ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মায় ঢুকলো, ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মায় ঢুকলো, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো কে? বুঝে গেছে তোমার কি সবার বুঝে আসছে? হ্যাঁ, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। আমার কি মনে চায় জানেন, মাইক লয়া লয়া পুরো শহরে এলান লাগাই, একটি ঘোষণা, একটি ঘোষণা, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। রাসূল বলেন সে আল্লাহর জিম্মায় ঢুকে গেল। এর অর্থ কি? জামিউল কালিম রাসূল কি বলেছেন? ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, রব যেন বলেন যাও কথা দিলাম তোমার ঈমানের জিম্মাদার আমি। কি? তোমার ঈমানের জিম্মাদার আমি, তুমি আর মুনাফিক হবে না, যাও, তুমি আর বেঈমান হবা না, যাও, তোমার ইমানের জিম্মাদার আমি। দুই নাম্বার যাও, তোমার পেটের জিম্মাদার, রিজিকের জিম্মাদার আমি। তিন নাম্বার যাও, তোমার পিঠের জিম্মাদার আমি। এর অর্থ কি? তোমার দুনিয়ার জিম্মাদার আমি, তোমার কবরের জিম্মাদার আমি। ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, তোমার দুনিয়ার জিম্মাদার আমি, পেটের জিম্মাদার আমি, তোমার পিঠের জিম্মাদার আমি। কি? ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে, রব যেন বলেন কথা দিলাম তাকে দুনিয়াতে ক্ষুধা ক্ষুদ পিপাসা দিয়ে কষ্ট দিব না, তাকে আখিরাতে কবর আযাব দিয়ে কষ্ট দিব না। ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ও তো আমার জিম্মায়, ও তো আমার জিম্মায়, ও আবার কষ্ট পাবে কেন? কি হয়? ও তো আমার জিম্মায়, ওর আবার আযাব হবে কেন? ওসি সাহেবের জিম্মা যে ঢুকে গেল, দারোগা তারে খুঁজে পায় কি? এসপি সাহেবের জিম্মা যে ঢুকে গেল, ওসি সাহেব তারে খুঁজে পায় এবার কি লিগা? আরে বসের জিম্মাদারিতে আছে। আর শাহজিমে মালিকের জিম্মায় ঢুকে গেলে তাহলে ফজরের নামাজে পড়লো যে, এলান কয়বার করা দরকার? মোট কতবার? হ্যাঁ, কি যদি গোটা শহরে শুধু এলান হইতো, করোনা কি বলতো জানেন? আমি গেলাম, আমি গেলাম, আমি গেলাম, আমি গেলাম। ওমিক্রন বলতো আমি গেলাম। ওরা তো রব আপনার জিম্মা ঢুকে গেছে, আমি আর কি করব? কি বলতো বলেন? আপনার জিম্মা ঢুকে গেছে, আমি কি করব আর? রব বলবেন তোরও আর কোনো কাম নাই, যা তুইও যা। কি এই জন্য মসজিদে এসে মিলে মিলে দাঁড়ানো, মসজিদে এসে নামাজ পড়া, এটাই আমাদের মুক্তির আখেরি মন্ত্র। মসজিদে এসে নামাজ পড়া আমাদের বাঁচার আখেরি মন্ত্র। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আচ্ছা, আপনাকে দাওয়াত দিয়ে খাওয়াবে না এমন কোন মেজবান আছে পৃথিবীতে? বুঝেন নাই? আপনাকে কার্ড দিয়ে দাওয়াত দিল, বিয়ের কার্ড দিয়ে দাওয়াত দিল, ওখানে এসে মেজ টেবিলে বসতে না দিয়ে বের করে দিল, এমন পৃথিবীর কোনো পাষণ্ড আছে? রব দাওয়াত দিল, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। রব দাওয়াত দিল, আসো নামাজে, আসো নামাজে, আসো নামাজে। এবার আমি বললাম, মুয়াজ্জিন বলে দাও তো গেলে কি দিবে? তো রব বলেন, মুয়াজ্জিন তুমি আমার ওই কথাটা শুনিয়ে দাও, হাইয়া আলাল ফুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। রব বলেন, আমি যে বলেছি মুফলিহুন, আমি যে বলেছি কাদ আফলাহা, কামিয়াব হয়ে গেছে, সফল হয়ে গেছে, সফলতার আখেরি ঠিকানা মসজিদ, এটা তুমি ওকে বলে দাও। এবার মুয়াজ্জিন ডাকে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো না সফলতার মহাসোপানে, আসো না সফলতার মহাভুবনে, আসো না সফলতার মহাঙ্গিনায়, আসো না সফলতার চির মহা মহা ময়দানে। সুবহানাল্লাহ। কি দিয়ে তর্জমা করবেন আপনি এটা? কি? আমি নোয়াখালীর মানুষ, আমি পারি না, আমার শব্দ নাই। আমার ব্যাপারে অভিযোগ হলো নোয়াখালীর কথা কয়, আমি কিনতাম, আমি কি করব, এটা আমার ভাষা। হাইয়া আলাল ফালাহ, আসো না সফলতার মহাসোপানে। হাইয়া আলাল ফালাহ, কল্পনা গিয়ে যেখানে শেষ হবে এখান থেকে তোমার সফলতা শুরু হবে। হাইয়া আলাল ফালাহ। তোমার নামাজে তোমার মুক্তি, তোমার নামাজে তোমার জিন্দিগি, তোমার নামাজে তোমার দুনিয়া, তোমার নামাজে তোমার আখিরাত। সফলতা বলতে যা বোঝায় সব পেয়ে যাবা এখানে, সফলতা বলতে যা বোঝায় সব পেয়ে যাবা এখানে। সুবহানাল্লাহ বলবেন না? বলেন, সফলতা বলতে সব কোথায়?
যা পেয়ে যাবে সব এখানে মসজিদে।
এখানে থেকে, এখান থেকে সফলতা বন্টন হয়, এখান থেকে সফলতা বন্টন হয়, এখান থেকে কামিয়াবি বন্টন হয়, এখান থেকে রহমত বন্টন হয়, এখান থেকে রিজিক বন্টন হয়, এখান থেকে সুস্থতা বন্টন হয়, এখান থেকে ইজ্জত বন্টন হয়, এখান থেকে রহমত বন্টন হয়, এখান থেকে হেদায়েত বন্টন হয়, এখান থেকে রহমত বন্টন হয়, এখান থেকে মাগফিরাত বন্টন হয়, এখান থেকে কিসমত বন্টন হয়। বুঝাতে পারছি? আসবো মসজিদে ফজরের সময় অভিযোগ তুলবেন, বাড়িওয়ালা চাবি দেয় না, এই অভিযোগ ধোপে টিকবে না। এই অভিযোগ কি বলেন? ধোপে ধোপে টিকবে না এই অভিযোগ। একটা অভিযোগ শিখছে, একটা অভিযোগ, বাড়িওয়ালা চাবি দেয় না, ফজরে আসে না কেন, এটা একটা অভিযোগ। কবে বলছিলেন বাড়িওয়ালাকে? কবে ধরছিলেন বাড়িওয়ালারা পায়ে যে আঙ্কেল আমি কিন্তু ফজর পড়ব? দিবে কি দিবে না বলেন? শতবার দিবে। দিবে না কেন? চাবি দিয়ে রাখছে, নিজে পড়ে না, এখন অভিযোগ দিয়ে দিছে বাড়িওয়ালা। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজর নামাজ পড়লো আল্লাহর জিম্মায় ঢুকলো।